হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে তো সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো এখানে এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ঘরদোরগুলো মুছে চলে এসেছি ওপর থেকে। আর এদিকে আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর প্রথমে ফার্স্টে আমি ওই দিকটা ঝাঁট দিয়ে নিলাম, আর তারপরে এই দেখো এই দিকটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমাদের এই রাস্তার এই বেরোনোর দিকটা এখানটায় মাটি রয়েছে, তো এখানটা একটু ধুলো হয়, আর বৃষ্টি পড়লে এখানটায় খুব কাদাও হয় জানো তো। তো এইখানটায় আর করা হয়নি, তখন ইট পাতানো হয়নি। তো এটা আমার বিয়ের আগে, এটা আমার বিয়ের পরে না, তো বিয়ের আগে এগুলো করেছে। এবার এইখানটা আর করা হয়নি। আর ওদিকে রাস্তাটাও ঢালাই হয়ে গেছে, রাস্তাটাও আমি ভালো করে একটু অনেক দূর পর্যন্ত ঝাঁট দিয়ে দিলাম, কারণ আমার মেয়েরা তো ওখানে হাঁটাচলা করে, আর এটা ওটা পড়ে থাকলে হাত দেবে, তো ওই জন্য আমি অনেকটা ঝাঁট দিয়ে দিই রাস্তাটায়। আর এদিকে এই দেখো ঝাঁটপালা দিয়ে আমি কলে চলে এসেছি। আর কলে এখানে আমি ঘরটা মুছেছিলাম, তো সেই ন্যাতা কাচলাম। আর তারপরে যে ওপরে যে জলের বালতি আছে, জলের বালতির তলায় একটা বস্তা থাকে, তো সেই বস্তাটাও কেচে নিলাম। আর তারপরে এই দেখো এদিকে আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর ওদিকে হয়েছে ওই একজন ঘুঁটে নিতে এসছে আমাদের বাড়ি, তো ওই ঘুঁটে ওইদিকে ওই দেখো ওই বউটা ঘুঁটে নিতে এসছে। দিয়ে আমার শাশুড়ি বললো যে ওই গোয়ালে আছে, ওখান থেকে বার করে নিতে, তো ওই জন্য ওই বউটা ওখান থেকে বার করে নিচ্ছে। আর এদিকে আমি এই দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর কালকে কড়াইটায় আজ একটু তরকারি করেছিলাম রাতে, তো তাই জন্য একটু কড়াইটাও মেজে নিচ্ছি। আর রাতে কালকে ভাত খাওয়ার জন্য কিছু ছিল না, তরকারি ছিল না। আর আমি জানো তো তরকারি ছাড়া খেতে পারি না, মানে তরকারি না হোক কিছু একটা হলে খেয়ে নেবো, আর শুধু আলু ভাতে দিয়ে ভাত আমি খেতে পারি না। আর আমার মেয়েগুলোও খেতে পারে না, তো ওই জন্য আমি আর মেয়েগুলোও অবশ্য তরকারি খাইনি, ঝাল তরকারি একটু করেছিলাম। তো মেয়েগুলোকে আমি দুধ দিয়ে আলু ভাতে দিয়ে এইসব দিয়ে খাইয়েছিলাম। আর আমি যেহেতু খেতে পারি না, আর কিচ্ছু ছিল না, মানে শুধু আলু ভাতে, আর আমার বরও খেতে পারে না, তো ওই জন্য আমি একটু অল্প করেই তরকারি করেছিলাম, তাই জন্য কড়াইটা মেজে নিচ্ছি। আর এই দেখো থালা বাসনগুলো সব মাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখো এই ছাঁকনিটা আমার মানে যখন মেয়েগুলো ছোটো ছিল, একদম যখন ছোটো ছিল তখন এটা কাজে লাগতো, কিন্তু তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার এখন কাজে লাগছে, কারণ এখন ওদের বড় হচ্ছে কি ছোটো হয়ে যাচ্ছে। তো ওদের ঘরে আমি এখনও আবার ছেঁকে ছেঁকে খাওয়াচ্ছি, মানে 2.5 বছর পার হয়ে গেছে আমার মেয়েরা, তবুও এই ছেঁকে ছেঁকে খাওয়াতে হয়। তো বড় মেয়েটাকে যদিও দিই খেয়ে নেয় মুখে, কিন্তু ছোটো মেয়েটা একদম খেতে চায় না। তো এবার ওর কারণে আমি ওকেও দেওয়া হয় না আর কি। এবার কী বলো তো, একজনকে ধরো হাতে করে খাওয়াবো, এবার একজনকে ওরম করে খাওয়াবো, এর থেকে অনেকটা দেরি হয়ে যাবে। তো কাজবাজগুলো কখন করব, দুটো মেয়েকে একা হাতে খাওয়াতে অনেক দেরি হয়ে যায়, ওই জন্য একবারে ছেঁকে নিই। মানে রাতের দিকটা বেশিরভাগ সময়তেই আমি ছেঁকে খাওয়াই, রাতের দিকটা একটু তাড়াতাড়ি থাকে, আর কখন ঘুমোবে ঘুম পেয়ে যায় হয়তো, তো এই জন্য আমি রাতের দিকটা একটু ছেঁকে খাওয়াই। আর সকালবেলার একদম সকালবেলার দিকটায় যে ভাত খাওয়াই না, মানে 10টার সময়, তো তখনটা একটু ছেঁকে খাওয়াই দিই, কারণ তখনটা একটু তাড়াহুড়ো থাকে, রান্না করব, আর ওই হাতে করে করে গোটা ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে এই দেখো তোমাদের বললাম না যে একটা বউ ঘুঁটে নিতে এসছে, ওই দেখো আমার শাশুড়ি এদিকে ঘুঁটেগুলো দিচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, আর জামা কাপড়গুলো একটু শুকুর দিয়ে নিচ্ছি। আর আজকে একটু অল্প জামা কাপড়ই রয়েছে, কারণ আমার মেয়েরা আজকে দেখলাম যে কাঁথায় অতটা টয়লেট করেনি, তো রাতে এমনি দুটো কাঁথা হয়, কিন্তু যত বড় হচ্ছে টয়লেটটা কম করছে। আর এই গরমে কিভাবে টয়লেটটা করবে বলো, গরমে সব ঘাম দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো টয়লেটটা হচ্ছে না ওদের। আর এদিকে আমি এই সিঁড়ির তলাটা এখানটায় রান্না টান্না সব করে এখানে রেখে দিই রান্না খাবারগুলো, তো এখানটাও আমি একটু মুছে নিচ্ছি। এই দেখো কি নোংরা হয়ে আছে এখানটায়। আর আমি ঠাকুরকে জল দেবো তো এখানটায় প্রতিদিন মুছে।
তারপরে ঘরটা মুছতে মুছতে দেখি আমার মেয়ে আমায় ডাক দিচ্ছে, ওমা ওমা করে। তো তারপরে আমি তাড়াতাড়ি করে স্নান টান করে ওপরে গেলাম, তো ওদের ঘরে ব্রাশ ট্রাশ করলাম, রেডি করলাম, খাওয়ালাম। তারপরে ওরা তারপরে একটু পড়াতে বসালাম। তো তারপরে ওরা নিচেই দিকে খেলা করছিল, আর আমিও নিচে এসে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। তো ভাতটা চাপিয়ে দিয়ে আমি না বসে থাকি না, ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে ভাতও হয় আর এদিকে কি রান্না হবে সেগুলোও কুটে নিই, তাহলে একটু কাজটা এগিয়ে রাখে। কারণ ওই ভাতটা হবে, ভাতটা আবার মেয়েদের ঘরে খাওয়াবো, তো অনেকটা লেট হয়ে যায়। তার জন্য আমি কী করি বলো তো, ভাতটা চাপিয়ে দিই না, যা রান্না হয় আমি আগাগোড়াই এটা করি, মানে মেয়েরা হওয়ার আগেও এটা করে নিতাম। ভাতটা চাপিয়ে দিয়ে আমি কি রান্না হবে সেগুলো কুটে ফেলতাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? কারণ আমাদের এখানে সবাই সকালে ভাত খায়, তো ভাতটা বাড়তে বাড়তে ওইসব করতে করতে কত দেরি হয় বলো তো। তাই জন্য আমি ভাতটা ওই হয়ে যাবে আর ওদের ঘরে খাইয়ে দেবো, আর তারপরে ওদের এদিকে এসে রান্না করব। আর ওদিকে আমার ছোটো মেয়েটা একটা থালা আনতে গেল, তো তারপরে যাই দেখেছে ও দিদিয়া ক্যামেরাটা নিয়েছে, ফোনটা নিয়েছে, তো তারপরে ওর হাত থেকে কেড়ে নিল।
ভাতটা নাবিয়ে দিয়েছি, আর ভাতটা নাবিয়ে দিয়ে আমি এখন কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি মাছ। আর মাছটা ভেজে নিচ্ছি, কারণ মেয়েগুলো ভাত খাবে, তো তার জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এমনি দুধ দিয়ে ভাত খাওয়াই, তো আজকে দেখি যে গোটা ভাত খায় কি, এমনিতেও ছেঁকে খাওয়াই, মানে দুধ দিয়ে আলু ভাতে দিয়ে ডাল ভাতে দিয়ে, তো এইসব সবজি ভাতে দিই, তো সেই দিয়ে আমি খাইয়ে দিই। তো আজকে এই দেখো মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে, তো ওই জন্য মাছটাই আমি ভেজে নিলাম। মাছ ভাজা দিয়ে এমনি মাছ ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্যই মাছটাই ভাজলাম। আর এদিকে এই দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে, আর প্রায় একদম শেষের দিকে। আর ভিডিওটা না একদম কন্টিনিউ করতে পারছি না, কারণ মেয়েরা আছে, তারপরে ভিডিওটা এমনিতে লং হয়ে যাবে, তো তার জন্য। আর এই দেখো এদিকে কিন্তু রান্না প্রায় একদম শেষের দিকে। এদিকে মাছের ঝাল করেছি, একটু ঝোলঝোলি করেছি ঝালটা, আর এদিকে আমরা চাটনি, এদিকে উচ্ছে আলু ভাজা, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো এই হচ্ছে রান্না। আর রান্না করলেই তো হবে না, তো রান্নার পরে তো এগুলো পরিষ্কার করা, তারপরে তোমার এঁটো নেওয়া, তো সেগুলো এখন আমি করে নিচ্ছি, ভালো করে এঁটো নিয়ে নিচ্ছি। রান্না করে কিন্তু এঁটো নিতে হয়, তো তাই সেটাই করছি। আর এদিকে আমি তারপরে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে আমি ওই কড়াইটা মেজে নিচ্ছি। আর কড়াইটা যে খুব পুড়ে গেছে, মাছ ভাজতে ভাজতে আজ আমার কড়াইটা অনেকটা পুড়ে গেছে, তার জন্য মাজতে আজকে কড়াইটা খুব কষ্ট হয়েছিলো জানো তো। তো বালি দিয়ে বালি দিয়ে এত ঘষছি কড়াইটা, কিন্তু কড়াইটার ওই কালো কালো দাগগুলো একদম উঠছে না। তো খুব কষ্ট হচ্ছিলো কড়াইটা মাজতে আজকে। আর তার উপর এত রোদ, আমাদের কলের পাড়টায় এত রোদ, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে একটুও কিন্তু ছাওয়া নেই, একদম তীব্র রোদে মানে বেলা 12টার সময় এই কলের পাড়ে কড়াই মাজছি, তাহলে কেমন লাগে বলো। তো মাথা পুরো গম গম করছে, কি বলবো, মনে হচ্ছে এখনই মাথায় জল ঢালি। আর আমার মেয়েরা এখনও আছে, একটু পাশের বাড়ি আছে, তো ওদের ঘরে নিয়ে আসবো। কাজে কিন্তু শেষ নেই, ধরে বেঁধে কাজ করলে কাজ শেষ হয় না। কখন যে মানে মনে হবে যে কখন একটু বসি, কখন একটু বসি, কিন্তু আমার এখন বসার একটুও সময় নেই। মানে সকাল থেকে ভোর 5টা থেকে একদম পুরো মানে 1টা পর্যন্ত, 2টো পর্যন্ত, 1টা 1:30 পর্যন্ত মোটামুটি, 2টো পর্যন্ত বলবো না, 1:30 পর্যন্ত একভাবে টানা চলে থাকে। কেন বলো তো? এই ধরো রান্না টান্না হলো, রান্না টান্না হয়ে আমার মেয়েদের ঘরে এই দেখো স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি ওপরে, তো স্নান করাবো। তারপরে এই দেখো মারামারি আরম্ভ করে দিয়েছে। আর এদিকে আমি মাথাটা একটু ভিজিয়ে নিয়ে এলাম, কারণ আমার এতটাই কষ্ট হচ্ছিলো শরীরের মধ্যে এই গরমে। আর তারপরে কড়াইটা মাজতে আজকে খুব কষ্ট হয়েছে জানো তো, কড়াইটা একদম উঠছিল না, একদম মানে পুড়ে গেছিলো, তো তার জন্য। আর এদিকে আমার মেয়েরা তো মারামারি শুরু করে দিয়েছে। আর তারপরে আমি একটু শরবত করে নিচ্ছি, কারণ শরবত না খেলে হয়তো শরীরটা ভালো লাগবে না, তো তার জন্য একটু শরবত করে নিচ্ছি। আর আমার মেয়েরাও শরবতে পাগল, তো ওদের ঘরেও দেবো আর আমিও খাবো। শরবত খেয়ে আমি আমার মেয়েদের জন্য চলো ভাতটা নিয়ে আসি, কারণ বেলা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েরা যাই দেখেছে বাস যাচ্ছে, আর দেখো ওপর দিকে এখানে জানলা দিয়ে উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।